তোমরা যারা ভাবছো যে দু একদিনের ছুটির মধ্যে থেকে কোথায় ঘুরে আসবে, বাট তোমাদের কি মাথার মধ্যে মানে আসছে না যে কোথায় যাবো, কম সময়, তার মধ্যে খরচাটাও কম হবে, তো আমি তোমাকে তোমাদেরকে পারফেক্ট বলে দিচ্ছি, চলে আসো এই Tripureswari Agro Farm। Kolkata শহরতলিতে যারা গাড়ির আওয়াজ শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছেন, তো আপনি কিন্তু সময় করে এখানে একবার আসতে পারেন। এই পাখির আওয়াজ যেটা এখন যেটা হচ্ছে শুনতে পাচ্ছেন? আমি একটু বসি, আরাম করে বসা যাবে, বসে এখানে কিন্তু পার্টি ফার্টি হতে পারে রাত্রিবেলা, হ্যাঁ কোনো কোনো অসুবিধা নেই। রেডি হয়ে বেরিয়ে পড়েছি সুইমিং কস্টিউম পরে সুইমিংয়ে যাওয়ার জন্য। এবারে যাবো চলো সুইমিং পুলে। হাই বন্ধুরা, তোমরা দেখছো Counting Steps আর আমি সোনু। আর রাইট now আমি এখন চলে এসেছি ধুলোগড় ক্রসিং ক্রস করে, সামনে ওদিকে ধুলোগড় টোল প্লাজা, আর সামনে এইদিকে আছে রানীহাটি মোড়। আর আমরা যে মানে resort টা যাচ্ছি Tripureswari Agro Farmhouse, তো ওটা আমাকে রানীহাটি থেকে রাইডার নিতে হবে। চলুন এবার পুরো ফার্ম হাউসে গিয়ে দেখা হচ্ছে। অ্যাটলিস্ট মানে হচ্ছে অনেকটা খোঁজাখুঁজি ঘোরাঘুরি পর চলে এসেছি আমরা Tripureswari Agro Farm and research সেন্টারের সামনে। পুরো সামনের ইন্টারফেসটা এরকম আছে, আর গেটের সামনে যে লেখাই আছে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির আর Tripureswari Agro Farm। সামনে ঢুকেই এখানে একটা বাইক পার্কিংয়ের বড় স্পেস আছে গেটের সামনে একদম। আর এইটা হচ্ছে ভেতরে যাওয়ার রাস্তা। কিছুটা দূরে ডান দিকে আসতে হবে, ওই বাতাবি লেবু যে দেখালাম তার পাশ উল্টো দিক দিয়ে রাস্তা আছে। তো এসে সামনেই এখানে Breakfast বা ডিনার বা যে ডে আউটিং করবে তার জন্য লাঞ্চ, আর যে নাইট স্টে করবে তো ডিনার লাঞ্চ, তো সব কিছু করবার জায়গা একদম সামনেই। এই যে একদম সামনে এটা হচ্ছে Breakfast করবার জায়গা। আর Breakfast করবার জায়গা উল্টো দিকে আছে একদম, উল্টো দিকে একদম পুরো কিচেন আছে এখানে।
চলে এসছে আমাদের Breakfast, টোস্ট, ডিমের অমলেট, মিষ্টি আর তার সাথে জল।
সো Breakfast জমে ক্ষীর। Breakfast করবার পরে সময় একটু গড়াতেই হাতে চলে এসেছে গরম গরম পকোড়া, গরম গরম চিকেন পকোড়া। ওয়াও, অসাধারণ। ওই যেখানে Breakfast করার জায়গা সেখান থেকে বেরিয়ে আসবার পরেই সামনে পড়বে সুইমিং পুল আর Tripureswari Agro Farm বলে একটা বসার বিশাল বড় জায়গা। দেখো এই যে এইখানটা হচ্ছে বিশাল একটা বড় জায়গা, আর এই দিকটায় করে ডান দিকটায় হচ্ছে সুইমিং পুল। সুইমিং পুলটা কিন্তু বিশাল বড় আর খুব সুন্দর, জলটাও কিন্তু খুব পরিষ্কার দেখে বোঝা যাচ্ছে। বসতে মানে এখানে বসে বসেও কিন্তু সুইমিং পুলের মজা নেওয়া যাবে। এই দেখো এখানটায় বসবে, ভয় পেয়ে গেছিলো, বসে এখানটা দোল খাবে। আর ঠিক এর অপোজিটেই আছে হচ্ছে সুইমিং পুল, বিশাল বড় একটা সুইমিং পুল আর খুব পরিষ্কার। আর আমি এখন বসে আছি ত্রিপুরেশ্বরী ফার্ম হাউসের একটা বিশাল বড় দোলনায়। সুইমিং পুলটার পুরো পাশেই আছে একটা বিশাল বড় এরিয়া, এখানে বসে কিন্তু বিকালবেলাটা ভালো করে সময় কাটানো যাবে। কলকাতায় জনবহুল জীবনযাপন আর গাড়ির শব্দ, এই দুটো এই জিনিস ছাড়া যদি একটু প্রাকৃতিক পরিবেশের মধ্যে সময় কাটাতে চাও তো একদিন, মাত্র একদিন হাতে সময় নিয়ে চলে আসো এই ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্মে। এখানে এসে কিন্তু পুরো একটা অন্য রকমের একটা ফিলিংস পাবে, মনেই হবে না যে তুমি এখানে আছো মাত্র কলকাতা থেকে দু ঘন্টা দূরে। জাস্ট খালি ধুলাগড়টা টোলটা ক্রস করবে, তারপরেই হচ্ছে এই farmhouse. আর আমি এখন যেটা অনুভব করছি সেই অনুভূতিটা আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু কলকাতার মতন অত গরম একদম মোটেও লাগছে না, যথেষ্ট ঠান্ডা আছে। আর তোমরা যেটা চাইছো যে একটু কোলাহলমুক্ত পরিবেশ, তার জন্য কিন্তু এটা উপযুক্ত। আর ফার্মিংটা দেখো কত সুন্দর, রোডটা খালি দেখো পুরো একদম স্ট্রেট, আর এইদিকে হচ্ছে কিছু নকল পশু পাখি। ফ্যামিলি হোক বা আপনি যদি থাকেন একা, তো আপনাকে ভুগতে হবে না এখানে এসে একাকিত্বে একা। তো চলে আসুন এখানে একটু সময় করে, হাতে হাতে মাত্র একটা দিন। কেননা আমি একাকিত্বের কথা বলছি, যদি আপনার মন যদি খারাপ থাকে এখানে একদিন আস একদিন সময় করে আসুন। এই যে প্রাকৃতিক যে আওয়াজ, পাখির যে আওয়াজ, দেখবেন এখানে প্রজাপতি ওড়াউড়ি করছে, হয়তো এগুলো নকল, বাট এখানে কিন্তু অনেক কিছু আসলও আছে। যেমন ওখানে হনুমান আছে, হনুমান হয়তো ইয়ে লাগতে পারে, এখানে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির আছে। তো একটুখানি সময় দিন নিজেকে, দেখবেন আপনার মনটা, আপনি যখন ঘরে যাচ্ছেন অনেকটা কিন্তু ফ্রেশ হয়ে গেছে, আর সেই মন খারাপটা আপনার মনের মধ্যে থাকবে না। এবার আছে ফ্যামিলির কথা। এখানে ফ্যামিলি কেন বলছি, সব কিছুই আছে, বাচ্চাদের চিলড্রেন্স পার্ক থেকে শুরু করে এই যে এইগুলো এগুলো যেগুলো করেছে এগুলো কিন্তু বাচ্চাদের জন্য, এগুলো আমাদের বড়দের জন্য নয়। সো এগুলো এখানে কিন্তু বাচ্চা বাচ্চারাও এন্টারটেনমেন্ট করতে পারবে। আর তার সাথে হচ্ছে আছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াতে আমি তোমাদের দেখাচ্ছি আর দেখাবো যে কিরাম কি খাওয়া দাওয়া আছে। সাথে কিন্তু যারা মানে কাপেল থাকে তারাও কিন্তু এখানে আসতে পারে, কেননা এখানে সুইমিং পুল থেকে সব কিছুর বোটিং সব কিছুর ব্যবস্থা আছে। আর পিকনিকের তো আমি দেখালাম, পিকনিকের জায়গা ওখানে আছে। এখানে কিন্তু ক্রিকেট, বাস্কেটবল সব কিছুই কিন্তু এখানে পরিষ্কার জায়গা করা আছে। প্রাকৃতিক পরিবেশটা দেখো বন্ধুরা, ওদিকে আম গাছ, ওদিকে কাঁঠাল গাছ, এদিকে আছে পটল গাছ। আর পটল কিন্তু এখানে হয়েছে, এ দেখো যে দেশি পটল হয় সেই কিন্তু দেশি পটল, মাচার পটল, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। ওই একটা পটল ওখানে পেকেও গেছে। পুরো নিচেটায় পান গাছ আর তার সাথে কিন্তু পটল গাছ, মানে পান আর পটল মিক্স করে লাগানো আছে। দেখো এই যে পান, আর এই যে হলো হচ্ছে পটল। ভাত দিয়ে মাংসের ঝোল বা মাছের ঝোল যাই খেতে গেলে কিন্তু এই জিনিসটা কিন্তু খুব প্রয়োজন পড়ে, খুব মনে হয় যে যেন থাকলে খুব ভালো হয়। এটা হচ্ছে সবারই আমাদের বাঙালির ঘরে সবার চেনা পাতিলেবু। এইখানটা হচ্ছে পুরো পাতিলেবুর বন যেটাকে বলে। আর এইখানে একটা পাতিলেবুর গাছ, ফের কিছুটা যাওয়ার পর আর পাতিলেবুর গাছ, পুরো এই এই জায়গাটা পুরো পাতিলেবুতে ভর্তি। পুরো এই জায়গাটা কিন্তু পাতিলেবুতে ভর্তি হয়ে আছে। দেখো খালি আবার একটা পাতিলেবু। রেডি হয়ে বেরিয়ে পড়েছি সুইমিং কস্টিউম পরে সুইমিংয়ে যাওয়ার জন্য। এবারে যাবো চলো সুইমিং পুলে। মজা মজা সুইমিং পুলে মজা। গরমের মধ্যে একটু শান্তি পেতে গেলে চলে আসতে হবে এই ত্রিপুরেশ্বরী মানে resort এ, যেখানে আপনি জলের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা জলের মধ্যে কিন্তু ডুব মারতে পারেন, ঠিক আছে? আমি ততক্ষণ একটুখানি সুইমিং পুলে মজাটা নিয়ে নিই, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। বেজে গেছে ঘড়িতে প্রায় দুপুর দুটোর দিকে, আর এই দেখো দুপুর দুটো বাজে, চলে এসেছি লাঞ্চ টেবিলের দিকে। এবার দুপুরের লাঞ্চের মেনুতে ভাত, আলু ভাজা, ডাল, পটল চিংড়ি, মাছ, এটা দিয়ে ওটা মাছের কালিয়া, মটন। মটনটা হচ্ছে খালি নাইটের জন্য, মানে যারা রাত্রিবাস করবে তাদের জন্য। তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম আর জোয়ান। আর স্ন্যাক্স ভেজ পকোড়া, এটা সকালবেলাও ছিল, আবার সন্ধ্যেবেলাও আছে। আর রাত্রে যারা থাকবে তার জন্য রুটি চিকেন কষা বা ভেজ সবজি, এটা ওই মটনের সাথে হচ্ছে এক্সচেঞ্জ কিছু করা যেতে পারে। চলে এসেছি লাঞ্চের টেবিলে। দুপুর ফার্স্টে পেয়ে গেছি আলু ভাজা, ঝুরি আলু ভাজা, ডাল আর ভাত। ভাতের মধ্যে কিন্তু দেশি ঘিয়ের গন্ধও আছে। তো এখন স্টার্ট করছি, খাবার দেখি নেক্সট কী আছে। এটা হচ্ছে চাষ করা পটলের পটল চিংড়ি, আর তারপরে এসে গেছে পুকুরের জ্যান্ত রুই মাছ, মানে রুই মাছের কারি, চাটনি, পাঁপড় আর রসগোল্লা। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি এখন প্রকৃতির মাঝে, আর তার সাথে নিয়ে এসেছি আইসক্রিম আর হচ্ছে নটরাজের জোয়ান। আর এটা এখন খাবো, তাও আবার প্রাকৃতিক পরিবেশের মাঝখানে পাখির আওয়াজ শুনতে শুনতে। আর ওদিকে একটু বলে রাখি তোমাদের খাওয়া দাওয়া নিয়ে, খাওয়া দাওয়া যথেষ্ট ভালো, আর খাওয়া দাওয়ার যে পরিমাণটা দিচ্ছে পরিমাণটাও কিন্তু খুব ভালো। যতটা খেতে পারবে ততটা কিন্তু তোমরা চেয়ে নিতে পারো, এখানে কোনো দ্বিধা নেই। আর ওরা এসে নিজে থেকে হচ্ছে জিজ্ঞেস করছে যে কী লাগবে না লাগবে। সো খাওয়া দাওয়া নিয়ে আমরা কোনো কমপ্লেন নেই। আর কী কী খাওয়ালো না খাওয়ালো সেটা তো আমি তোমাদেরকে ভিডিওতে দেখালাম। সো এবারে চলো আমি তোমাদের দেখাবো রুমের ভিউটা। এইখানে আসার পর তোমরা ডে আউটিং বা করো বা নাইট স্টে যাই করো না কেন, তোমরা কিন্তু একটা কম্পালসারি রুম পাবে। তো সেই রুমগুলো আমি এখন তোমাদের ঘুরে দেখাবো। হলো বাইরের থেকে ভিউ, আর এটা হলো সিঁড়ি, মানে রুমে রুমের দিকে যাওয়ার সিঁড়ি, আর ভেতরে সব রুমগুলো আছে। এখানে রুমের নামগুলো কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটা হচ্ছে ঋতুর নামে। এটা যেমন শীত, এটা আছে বসন্ত, তারপরে এটা হচ্ছে হেমন্ত, এদিকে আছে হচ্ছে গ্রীষ্ম, তারপরে শরৎ, বর্ষা। মানে যে কটা ঋতু হয় সেই সব কটা ঋতু অনুসারে কিন্তু নামকরণগুলো করা আছে। এবার তার মধ্যে থেকে আমি একটা রুম তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এখন হেমন্তটা ফাঁকা আছে বলে আমি তোমাদের এখন হেমন্তটা খুলে দেখাচ্ছি।
এই রুমের মধ্যে থেকেই তোমরা কিন্তু প্রকৃতিকে উপভোগ করবার জন্য পেয়ে যাবে দুটো বড় বড় এরকম উইন্ডো, পুরো ভেতর থেকে বাইরেটা পরিষ্কার দেখা যাবে। আর এটা হচ্ছে তোমাদের বেড, আর বেড থেকে বসেই পুরো বাইরে পরিষ্কার কিন্তু দেখা যাচ্ছে। এই কিং সাইজ বেডের সাথে সাথে সাথেই তোমরা একটা পেয়ে যাবে কিন্তু আলমারি, যেই আলমারিতে আয়না লাগানো আছে আর ভেতরে পুরো ফাঁকা আছে, ভেতরে আরও সব জিনিসপত্র আছে সব রাখা। তো যারা নাইট স্টে করে তাদের জন্য এই কম্বল টম্বল এইসব। তো এটা হচ্ছে রুমের ভিউ। আর তার সাথে রুমের তার সাথে পেয়ে যাবে কিন্তু টিভি, মানে T V set top box, Tata Sky set top box লাগানো আছে, সব কিছু কিন্তু একটা রুমের মধ্যে পেয়ে যাবে। এই ঘরটার সাথে সাথে তোমরা কিন্তু একটা অ্যাটাচ বাথরুমও পেয়ে যাবে। চলো বাথরুমটা এবার তোমাদের ঘুরিয়ে দেখাই। এই যে বাথরুম, বাথরুমটা কিন্তু খুবই পরিষ্কার, একটা মিরর লাগানো আছে, সাথে আছে বেসিন, আর সাবান টাবান যে নিয়ে আসবে যার মানে ব্যবহারের জন্য। এখানে ফ্ল্যাশ আছে, কল আছে, সাথে টয়লেটটাও পরিষ্কার পুরো একদম। আর সাথে এই ফ্ল্যাশটাও কিন্তু, যেটা অন্যান্য অনেক জায়গায় কাজকর্ম করে না, তো এখানে ফ্ল্যাশটাও কিন্তু পুরো ভালো আছে। আর সাথে একটা শাওয়ারও আছে, মানে তাদের জন্য সব রকম একটা কিন্তু ফুল প্যাকেজ এখানে করা আছে। এই জায়গাটা হচ্ছে ত্রিপুরেশ্বরী এই অ্যাগ্রো ফার্মের হচ্ছে একটা আকর্ষণীয় জায়গা, কেননা পুকুরের কিছুটা অংশ নিয়ে এই জায়গাটা করেছে। আর এখানটা বলো যে বিকালবেলার হাওয়া খাওয়ার খেয়ে মানে টাইম স্পেন্ড করা কি একটু দাঁড়িয়ে ফ্রেশনেস ভাব নেওয়ার জন্য এই জায়গাটা হচ্ছে পুরো পারফেক্ট। আর এখানে কিন্তু যদি বিকালবেলা একটু হাওয়া দেয় না, মানে মনটা একটু মানে উড়ু উড়ু হয়ে যেতে পারে। আমি এখন চলে এসেছি ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের সামনে। আর এই চত্বরটা পুরো একদম মেহগিনি গাছে ঘেরা আছে। আর এখানে একদম স্ট্রিক্টলি কিন্তু বলা আছে যে কোনো প্রকার নেশা করা যাবে না। জয় মা ত্রিপুরেশ্বরী। তোমরা যারা ভাবছো যে দু একদিনের ছুটির মধ্যে থেকে কোথায় ঘুরে আসবে, বাট তোমাদের কি মাথার মধ্যে মানে আসছে না যে কোথায় যাবো, কম সময়, তার মধ্যে খরচাটাও কম হবে, তো আমি তোমাকে তোমাদেরকে পারফেক্ট বলে দিচ্ছি, চলে আসো এই Tripureswari agro farm and research সেন্টারে। এখানে কিন্তু আসলে তোমরা অনেক কিছু দেখতে পাবে, যেমন দেখতে পাবে ফার্মিং, যেমন দেখতে পাবে এখানে হচ্ছে মাছ চাষ করা হচ্ছে, যেমন দেখতে পাবে প্রাকৃতিক আবহাওয়া মানে যেটাকে বলে, আর তার সাথে পাবে পাখির কোলাহল, যেটা কিন্তু একদম কলকাতায় পাওয়া যায় না। আর একটাও আছে তার সাথে, এখানে এখানে তোমরা আসলে নাইট স্টে ও ডে দুটোই কিন্তু করতে পারবে, কোনো কিছু প্রবলেম কিছু হবে না। তো এবারে নাইট স্টে করলে তোমাদের যা যেরকম প্যাকেজ আছে সেটা হয়তো হতে পারে, আর ডে স্টে করলে যা যেন প্যাকেজ সেটা তোমরা হতে পারে। এবার বলি এখানে কী কী পাবে। খাবার দাবার তো আছেই, তার সাথে পেয়ে যাবে হচ্ছে মা ত্রিপুরেশ্বরী দেবীর মন্দির। এটা হচ্ছে একই জায়গার মধ্যে যেখানে ফার্মিং হচ্ছে, পাখির কোলাহল শুনতে পাবে, প্রাকৃতিক পরিবেশ দেখতে পাবে, আর তার সাথে পেয়ে যাবে মা ত্রিপুরেশ্বরীকে। এই যে সূর্য যখন অস্ত যায় একটা গ্রাম্য পরিবেশ থেকে কিন্তু দেখতে একটু অসাধারণ লাগে, তার ফিলিংসটাও কিন্তু আমি এখান থেকে এখন নিতে পারছি। সন্ধে হয়ে গেছে, মানে বাড়ি ফেরার টাইম চলে এসেছে। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটা দেখে যদি কেউ মানে এখানে আসতে চান তো যদি কোনো কিছু প্রবলেম হয় আমায় কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দিয়ে দেবো। কি লাগবে না লাগবে সব কিছু আমি ডিটেলসে বলে দেবো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। বাই। ত্রিপুরেশ্বরী অ্যাগ্রো ফার্মে একটা দাদাকে পেয়ে গেছি। দাদা, এই এটা কবে মানে উদ্বোধন হয়েছে বা কবে ওপেনিং হয়েছে?
দু হাজার সতেরোই হয়েছে, দু হাজার সতেরোই হয়েছে এটা।
আচ্ছা, আর এটা কতটা জায়গা জুড়ে আছে? জায়গাটা কিন্তু অনেকটাই বড় আছে,
হ্যাঁ, অনেকটা আছে, ওই তেইশ বিঘার মতন হবে এটা পুরোটাই।
তেইশ বিঘা।
তেইশ বিঘা, অনেক বড়োই আছে এটা।
তেইশ বিঘা মানে হচ্ছে অনেক বড়। আর আর কি কি আছে এখানে একটুখানি যদি ভাড়া সম্বন্ধে একটু বলে দাও।
আছে মানে সুইমিং পুল আছে এখানে, গার্ডেন আছে, ঘোরার জায়গা দোলনা মোলনা আছে, বোটিং আছে, পাঁচটা পুকুর আছে এখানে, মা ত্রিপুরেশ্বরী আছে, তারপরে আমাদের প্যাকেজ আছে, প্যাকেজের মধ্যে খানদান আছে এখানে, কিচেনের মধ্যে বন্দোবস্ত আছে, খানদান লোক ঘুরতে এসে বেড়াতে আসে, বাইরে বিদেশের লোক আসে, সবই আছে।
হুম, মা ত্রিপুরেশ্বরী আছে, ডে নাইটের প্যাকেজ আছে, আবার
ডে ডে আউটের প্যাকেজ আছে, ডে নাইটের প্যাকেজ আছে আমাদের, সবই আছে, সবই আছে আমাদের এখানে।
পিকনিকও আছে আবার।
বিয়ে বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ি হয় এখানে আমাদের, টাইমে টাইমে হয় আমাদের, হয় তা প্রোগ্রাম আছে হয় আমাদের,
আচ্ছা, আর পিক আপ সিজনটা শীতকাল, তাই তো?
সবই শুধু শীতকালটা আমাদের হয়, জানুয়ারি মাসে চালু হয়ে যায় আমাদের, চার মাস এখন সিজনটা।
আর ওই যে ওখানে দেখলাম ওইগুলো একটা দিদির সাথে কথা হলো, বললো যে ওই জায়গাগুলো আপনার ফুল ফার্মিং হয় শীতকালে।
না ফুল এখন আগে হতো, এখন বন্ধ হয়ে গেছে। এখন শুধু লেবু চাষ, এখন শুধু লেবু চাষ হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা, না যেখানটা হাতি ফাতি আছে না ওই জায়গাটা।
হ্যাঁ, ওখানটা হতো আগে, এখন বন্ধ হয়ে গেছে। এখন গরু খেলে বলে বন্ধ করেছে, হনুমানে খেলে বলে। শুধু লেবু চাষ হচ্ছে এখন, লেবু চাষ হচ্ছে, নারকেল বাগান আছে কিছু, খাবার ফল ফল গাছ কিছু আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর ডে নাইট প্যাকেজ কিরম আছে
ডে নাইট প্যাকেজ সতেরো পঞ্চাশ টাকা করে per head.
Per head with A C room?
হ্যাঁ, সব এসির মধ্যে।
আর তার মধ্যে তোমার সকালবেলা Breakfast থাকবে, দুপুরে লাঞ্চ থাকবে।
Breakfast থাকবে না, সকাল Breakfast থাকবে না, শুধু লাঞ্চে থাকবে, চিকেন পকোড়া থাকবে, ভেজ পকোড়া থাকবে। চিকেনটা সন্ধ্যায় দিয়ে আমাদের চিকেন পকোড়াটা।
আচ্ছা, আর তারপরের দিন সকালবেলা Breakfast.
তারপর Breakfast করে চা ফা খেয়ে বেরিয়ে যান।
আচ্ছা, আর টাইমিং মানে ডে নাইটের হলে
ও তো সকাল আটটা দিয়ে তারপর সকাল আটটা, আটটা গিয়ে সাড়ে আটটা নটার সময় বেরিয়ে যায়, বেরিয়ে যায় যে টাইমে আধ ঘন্টা এক ঘন্টা টাইম নেবে।
তারপরের দিন সকালবেলা আটটা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, পার হেড আঠারোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা
আর ডে ডে মানে ডে প্যাকেজের জন্য আমাদের যে নর্মাল যে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে আপনার পার হেড উইথ একটা এসি রুম।
ডে আউটের জন্য বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা পার হেড। হ্যাঁ, মাথা পিছু আর এসি রুম।
তো দাদা তোমার নামটা একটুখানি বলে দাও।
আমার রফিক।
Thank you, ভালো লাগলো।
Thank you.
আর দেখা হবে আবার, আবার আসবো।
আর আর আসবেন, দেখা হবে,
আর এখন এখন ত্রিপুরেশ্বরী মায়ের পুজো শুরু হচ্ছে, পুজো দেখার পর তারপর বাড়ি যাবো।
চালু হবে এখনও। হ্যাঁ।